আমি যদি আপনাকে বলি যে আপনার শেষ সিগারেটটি খাওয়ার মাত্র ২০ মিনিটের মধ্যে আপনার শরীর এমন এক বৈপ্লবিক পরিবর্তন শুরু করে যা আপনার জীবনে আরও অনেকগুলো বছর যোগ করতে পারে। অধিকাংশ মানুষ মনে করেন যে ধূমপানের ফলে হওয়া ক্ষতি স্থায়ী অথবা এর সুফল পেতে কয়েক দশক সময় লাগে, কিন্তু সত্য হল আপনার শরীর নিজেই নিজেকে সারিয়ে তোলার এক অসাধারণ কারিগর। আপনি ধূমপান বন্ধ করার মুহূর্ত থেকেই আপনার কোষ, আপনার হৃৎপিণ্ড এবং আপনার ফুসফুস ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য এক তীব্র প্রতিযোগিতায় নেমে পড়ে। আজ আমরা দেখব ধূমপান ছাড়ার পর প্রথম ১ ঘণ্টা থেকে শুরু করে পরবর্তী ১৫ বছর পর্যন্ত আপনার শরীরে ঠিক কি কি ঘটে। এই যাত্রাটি আপনার কল্পনার চেয়েও দ্রুত শুরু হয়। শেষ টানের মাত্র ২০ মিনিট পর আপনার হৃৎস্পন্দন এবং রক্তচাপ, যা নিকোটিনের কারণে অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছিল, তা স্বাভাবিক হতে শুরু করে। ১২ ঘণ্টার মধ্যে আপনার রক্তে নিরাময় প্রক্রিয়া শুরু হয়। ধূমপান আপনার রক্তে কার্বন মনোক্সাইড নামক একটি বিষাক্ত গ্যাস বাড়িয়ে দেয়, যা আপনার গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতে অক্সিজেন পৌঁছতে বাধা দেয়। মাত্র আধা দিনের মধ্যে আপনার শরীরে কার্বন মনোক্সাইডের মাত্রা স্বাভাবিক হয়ে যায়, যার ফলে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়। দীর্ঘ সময় পর এই প্রথম আপনার হৃৎপিণ্ডকে মস্তিষ্ক এবং পেশিতে অক্সিজেন পাঠানোর জন্য আগের মতো কঠোর পরিশ্রম করতে হয় না। দ্বিতীয় এবং তৃতীয় দিনে বিষয়টি একটু কষ্টকর, কিন্তু একই সাথে ফলপ্রসূ হয়। আপনার শরীর থেকে নিকোটিন সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার সাথে সাথে আপনার স্বাদ এবং ঘ্রাণ নেবার ক্ষমতা, যা তামাকের রাসায়নিকের কারণে কমে গিয়েছিল, তা আবার তীক্ষ্ণ হতে শুরু করে। খাবারের স্বাদ আগের চেয়ে ভালো লাগে এবং ঘ্রাণগুলো আরও স্পষ্ট হয়। তবে এই সময়েই ধূমপান ছাড়ার লক্ষণ বা উইথড্রল সিমটমস সবচেয়ে বেশি দেখা দেয়। আপনি খিটখিটে অনুভব করতে পারেন বা তীব্র ইচ্ছা হতে পারে, কিন্তু এটি আসলে একটি লক্ষণ যে আপনার মস্তিষ্ক রাসায়নিক সাহায্য ছাড়াই বেঁচে থাকার সাথে মানিয়ে নিচ্ছে। ৭২ ঘণ্টার মধ্যে আপনার ফুসফুসের ভেতরের শ্বাসনালীগুলো শিথিল হতে শুরু করে, শ্বাস নেওয়া উল্লেখযোগ্যভাবে সহজ হয়ে যায় এবং আপনার শক্তির মাত্রা বাড়তে শুরু করে। ধূমপান ছাড়ার ২ সপ্তাহ থেকে ৩ মাসের মধ্যে আপনার শারীরিক স্ট্যামিনা এক নতুন উচ্চতায় পৌঁছায়। আপনার রক্ত সঞ্চালন উল্লেখযোগ্যভাবে উন্নত হয় এবং ফুসফুসের কার্যকারিতা ৩০% পর্যন্ত বৃদ্ধি পায়। এই সময়েই সাধারণত ধূমপায়ীদের কাশি দূর হতে শুরু করে। আপনার ফুসফুসের ভেতরে সিলিয়া নামক ছোট্ট চুলের মতো কাঠামো, যা ধোঁয়ার কারণে অবশ হয়ে গিয়েছিল, তা আবার সচল হতে শুরু করে। এই সিলিয়াগুলো হল আপনার শরীরের প্রাকৃতিক পরিষ্কার পরিচ্ছন্নতাকারী দল। তারা ফুসফুস থেকে শ্লেষ্মা এবং বর্জ্য পরিষ্কার করতে শুরু করে, যা আপনার সংক্রমণের ঝুঁকি কমিয়ে দেয়। ত্বকের উপরিত্বকের রক্ত সঞ্চালন বাড়ার ফলে আপনার ত্বক আরও স্বাস্থ্যকর এবং উজ্জ্বল দেখায়।
দীর্ঘমেয়াদী মাইল ফলকগুলোতে এসেই মূলত জীবন রক্ষাকারী পরিবর্তনগুলো ঘটে। ধূমপান ছাড়ার ১ বছর পর আপনার হৃদরোগের অতিরিক্ত ঝুঁকি ধূমপায়ী অবস্থার তুলনায় ৫০% কমে যায়। ৫ বছরের মধ্যে স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক ক্ষেত্রে একজন অধূমপায়ীর সমান হয়ে যায়। ১০ বছর পর ফুসফুসের ক্যান্সারে মারা যাওয়ার ঝুঁকি অর্ধেক হয়ে যায় এবং মুখ, গলা এবং খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। পরিশেষে ১৫ বছর ধূমপান মুক্ত থাকার পর আপনার হৃদরোগের ঝুঁকি এমন একজনের সমান হয়ে যায় যিনি জীবনে কখনও সিগারেট স্পর্শ করেননি। ধূমপান মানে কেবল মৃত্যুকে এড়ানো নয়, এটি হলো আপনার জীবনের গুণগত মানকে ফিরে পাওয়া। প্রতিটি ঘণ্টা আপনি সিগারেট ছাড়া কাটাচ্ছেন মানে আপনার শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোর জন্য এটি একটি একটি বিজয়। এই যাত্রা শুরু করার জন্য কখনোই খুব বেশি দেরি হয়ে যায় না এবং আপনার শরীর নিজেকে সারিয়ে তোলার সুযোগের অপেক্ষায় থাকে। এই তথ্যগুলো আপনার কাজে লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে আপনার নিজের অভিজ্ঞতা বা ধূমপান ছাড়ার টিপস শেয়ার করুন। ভিডিওটি এমন কারো সাথে শেয়ার করুন যার আজ এই অনুপ্রেরণাটুকু প্রয়োজন এবং স্বাস্থ্য ও বিজ্ঞান বিষয়ক আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।